তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি একদম জিরো পয়েন্টে। ওই যে বাংলাদেশ আর এই পাশে ভারত, আর আমরা জিরো পয়েন্ট, এটা হচ্ছে ভারতের বাজার যেটা বর্ডার সংলগ্ন। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আর আমি আকাশ, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে, আর তোমরা দেখছো maxovlog YouTube channel. তো গাইস, তোমাদের কথা দিয়েছিলাম আগের সপ্তাহে যে তোমাদের বাংলাদেশ বর্ডারের জিরো পয়েন্টে নিয়ে গিয়ে দেখাবো। তো গাইস, আজকে আমরা যেতে চলেছি বাংলাদেশ বর্ডারের জিরো পয়েন্ট, মানে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের যে জিরো পয়েন্ট, তো আমরা যেতে চলেছি, ঠিক আছে। এখন আমরা আছি ইন্ডিয়াতে। তো বাই the way আমরা যাব ইন্ডিয়া বর্ডার ও বাংলাদেশ বর্ডারের যে জিরো পয়েন্ট সেখানে। তো গাইস, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো অ্যাডভেঞ্চারিস্টিক ভিডিও। মানে আমরা এই রাস্তা থেকে যাচ্ছি, এটা হচ্ছে বর্ডারের একদম গা ঘেঁষে যে পিচের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন, ঠিক আছে। রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো কীরকম বর্ডারের গায়ে যে রাস্তা, সেই রাস্তা কেমন হয় দেখতে, আর এর এলাকা কেমন হয়, সব তোমাদের দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। তো গাইস, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তোমাদের আগের সপ্তাহে যেরকম কথা দিয়েছিলাম সেরকম বাংলাদেশ বর্ডারের কাছে চলে এসেছি। এই যে রাস্তাটা, সেটা বাংলাদেশের বর্ডারের গা ঘেঁষে একদম রাস্তা। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কাঁটাতার, ঠিক আছে। বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা কাঁটাতার। এই কাঁটাতারের পাশ থেকে এই পিচের রাস্তায় যে গেট রয়েছে, এটা হচ্ছে বর্ডার গেট। এই রাস্তা থেকেই পাশ দিয়ে যে কাঁটাতার রয়েছে, এটা বাংলাদেশের বলতে পারো কাঁটাতার, ঠিক আছে। ওই পাশে হয়তো বাংলাদেশ, এই পাশে ভারত। তো বাই the way, এই একদম শেষ সীমানার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। অসাধারণ লাগছে দেখতে, পুরো সবুজ আর সবুজ। তো বন্ধুরা, আমরা এখানে এসেছিলাম পিকনিক করতে, বনগাঁ সাত ভাই কালীতলার এখানে পিকনিক করতে আমরা এসেছিলাম। তো বাই the way, তাই ভাবলাম তোমাদের একটু যে বাংলাদেশ বর্ডার রয়েছে তার আশেপাশটা ঘুরিয়ে নিয়ে আসি। তোমাদের তো অন্যান্য বর্ডার সাইড তোমাদের ঘুরিয়েছি আগেও, ঠিক আছে। তো বাই the way, এটা হচ্ছে ঝাউডাঙ্গা বর্ডার, আর আমরা এরপরে চেষ্টা করবো শশাডাঙ্গা বর্ডারের ওই পাশটা যাওয়ার চেষ্টা করবো, কারণ ওই দিকটা আমার সত্যি খুবই ভালো লাগে। ছোটোবেলায় একবার ওই শশাডাঙ্গা বর্ডারে আমরা পিকনিক করতে গেছিলাম। ওই শশাডাঙ্গার ওখানে না পুরো একটা ভেরির মতন আছে, মাঝখানে সর্ষে ক্ষেত, তার মধ্যে পিকনিক হয়, একটা অসাধারণ জায়গা রয়েছে। তো আমরা সেই জায়গায় যাব, সেটা হয়তো পরের সপ্তাহে হতে পারে, চেষ্টা করবো যাওয়ার, ঠিক আছে। তো বাই the এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু এই যে কাঁটাতার, এই কাঁটাতারের পাশ থেকে আমরা যাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, আর বেশি দূর বাকি নেই, তোমাদের আর বেশি অপেক্ষা করাবো না। আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি ঝাউডাঙ্গা বর্ডারের কাছে, ঠিক আছে। সামনেই রয়েছে ঝাউডাঙ্গা বর্ডার, আর মাত্র হাফ কিলোমিটার বাকি, বেশি বাকি নেই। তো তোমরা অপেক্ষা করছিলে যে ঝাউডাঙ্গা বর্ডারের জিরো পয়েন্ট অনেকেই দেখোনি, তো যারা দেখেছো তারা তো দেখবেই, বাট যারা দেখোনি তারাও দেখবে। তো বন্ধুরা একদম গা ঘেঁষে যেটা পড়ে, বর্ডারের গা ঘেঁষে পড়বে ঝাউডাঙ্গা বাজার। এটা হচ্ছে বর্ডারের গা ঘেঁষা ঝাউডাঙ্গা বাজার। এখানে হাট বাজার বসে, ঠিক আছে। সামনে একটা মন্দির রয়েছে, ঠিক আছে। আর ওই বাঁদিকে দূরে রয়েছে একটা স্কুল, প্রাথমিক স্কুল, ঠিক আছে। আমরা স্কুলের পাশ থেকে চলে যাব, চলে গেলে ওই পাশে জিরো পয়েন্ট। তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা যাচ্ছি আস্তে আস্তে জিরো পয়েন্টের দিকে। সামনে BSF রয়েছে। আর এই জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। এই সামনে যে স্কুলটা রয়েছে, স্কুলের পাশ দিয়ে আমরা এখন চলে যাচ্ছি আস্তে আস্তে। পাশে পুকুর থাকবে, খাল থাকবে, তারপরে জমি থাকবে অনেক। সামনে একটা শ্মশান আছে, তার পাশে আবার একটা মন্দির আছে। অসাধারণ জায়গা। তো তোমরা দেখতে দেখতে থাকো। তো বন্ধুরা প্রথমে ঢুকেই দেখলাম বাঁদিকে একটা বড় পুকুর রয়েছে, আর ডান দিকে রয়েছে ভেড়ি, ছোটো ছোটো ভেড়ি রয়েছে, ঠিক আছে। এখানে হয়তো মাছ চাষ হয়। আর এই পাশে সুন্দর সুন্দর জমি রয়েছে, যেখানে বিভিন্ন রকম সবজি চাষ হচ্ছে। আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ বর্ডার। আমরা এখন ওই দিকটাই যাব। ওই যে দূরে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে দুজন যাচ্ছে, সেই দিকটা আমরা এখন যাব, ঠিক আছে। এই পুকুরটাকে ক্রস করব, ক্রস করে ওই দিকে বাংলাদেশ বর্ডার রয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আর আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি। ওই দূরে ডান দিকে ওটা হচ্ছে BSF এর ছোট্ট একটা ক্যাম্প, ঠিক আছে। আমরা গিয়ে দেখবো ওই সাইডটায় যেখানে BSF রয়েছে সাইডটায় গিয়ে দেখবো। ওখান থেকে বাংলাদেশ বর্ডারের জিরো পয়েন্টটা খুবই কাছে, ঠিক আছে। সামনে একটা শ্মশান রয়েছে। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, যেটা বিশেষভাবে গ্রাম অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই যে পুকুর থেকে, ছোট্ট পুকুরটা থেকে জল তোলা হচ্ছে এই মোটরের সাহায্যে, আর এই জল সোজা চলে যাচ্ছে সামনের জমিতে। এই কাকুটা বলছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, না হলে BSF এর রয়েছে, ওরা বলতে পারে কিছু। তো আমি বন্ধ করিনি, BSF এর সামনে গিয়ে হয়তো ভিডিও করবো না আপাতত। এখন সামনে তো BSF নেই, এই জায়গাটা করি। দেখো এই জলটা সোজা পাইপের মাধ্যমে চলে যাবে ওই সামনের জমিতে। জমির ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু এরকম গ্রাম অঞ্চলের ভিডিওই বেশি প্রোভাইড করি তোমাদের, দেখতে সত্যি খুবই ভালো লাগে, কারণ আমি তো নিজেই গ্রামে থাকি। আর অসাধারণ লাগে গ্রামের পরিবেশ না, খুবই সুন্দর লাগে। তো বাই the way এই উঁচু জায়গাটার পাশ থেকে আমরা যাচ্ছি, ঠিক আছে। ডান সাইডে উঁচু জায়গা, আর বাঁ দিকটা একটা পুকুর রয়েছে, আর কিছুটা জায়গায় জমি মাটি রয়েছে। তো বাই the way এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। বৃষ্টি হয়েছিল আগের দিন, তো এখনও কাদা কাদা হয়েছে। ওই যে দূরে সামনে দেখতে পাচ্ছ ওটা কিন্তু বাংলাদেশ বর্ডার, আর এই যে মন্দিরটা কিন্তু ইন্ডিয়াতে, ঠিক আছে। আমরা চলে এসেছি, এই সামনে একটা শ্মশান রয়েছে, শ্মশানটা ইন্ডিয়াতে, আর শ্মশানের থেকে এক দু পা হাঁটলেই বাংলাদেশের জিরো পয়েন্ট। তোমাদের কাছে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, সত্যি তোমাদেরও ভালো লাগবে এই জায়গাটায়। এখানটায় বসার জন্য কত সুন্দর জায়গা, তাই না? সব চাষ হচ্ছে। এই পাশে দেখো বন্ধুরা চাষ হচ্ছে, ঠিক আছে। আমরা এই পাশ দিয়ে আসলাম, এই জমিতে জল দেওয়ার জন্য পাইপ, এখান থেকে একটা সরু রাস্তা যেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে আসলাম, এটা এই জায়গা। আমরা আবার এই উঁচু জায়গা থেকে হেঁটে হেঁটে ওই BSF এর ওই ক্যাম্প অবধি যাবো। এটা হচ্ছে শ্মশান।
আর ওই পাশটা, এই দিকটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, ওইখানেও আমাদের এরকম জমি রয়েছে, ওরাও চাষ করে, ঠিক আছে। এখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরটায় পাশে এই দেখো পতাকা। আর ওই যে দূরে চাষ হচ্ছে ওটা কিন্তু বাংলাদেশ, ওটা কিন্তু বাংলাদেশ সিরিয়াসলি। আর এই যে বেদি মতো করা রয়েছে ওটা কিন্তু জিরো পয়েন্টের সীমানা, ঠিক আছে। ওই যে নদীটা ইছামতি নদী, ওই পারটা বাংলাদেশ আর এই পারটা ইন্ডিয়া। আমরা একদম জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। কেমন লাগছে বলো, বলো তোমাদের কেমন লাগছে? আর এক দাদা আমাদের ভিডিও করছে, ঠিক আছে। আর ওই পাশটা এইখান দিয়ে হেঁটে গেলে ও যে ছাউনি করা ওটা বিএসএফ এর ক্যাম্প। বিএসএফ এর দাদা এখনই আসবে, বিএসএফ এর যে স্যার রয়েছে সে এখনই আসবে, এসে আমাদের বলবে যে এরকম এখান থেকে তোমরা চলে যাও, এত লোক এসছো একসাথে, তোমরা এখান থেকে চলে যাও, এরকম থেকো না। তো দাদাটা যাচ্ছে, দাদাটা এয়ারপোর্টে চাকরি করে, দাদাটা I card দেখাবে, কিছুক্ষণ আমাদের দাঁড়াতে দেবে। আর লোকাল একজন তো রয়েছেই, সেও এখন বিএসএফ এর সঙ্গে কথা বলছে, ওই যে বিএসএফ এর দাদাটা রয়েছে কথা বলছে, ঠিক আছে। ভালো লাগলো জায়গাটা বেশ, যেরকম ভেবেছিলাম হয়তো অনেক বিএসএফ এর সেরকম না, বাট অনেক সতর্ক রয়েছে দেখলাম। বিএসএফ খুব বলছে যে এখানে দাঁড়ানো যাবে না বেশিক্ষণ, বলছিল আমাদের, কারণ ওদের তো ওটা ডিউটি আওয়ার্স, তাই বেশিক্ষণ আমাদের দাঁড়াতে দেয়নি। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে আমরা চলে এসেছি। যে ভোলাদা, ভোলাদা হচ্ছে লোকাল, এখানেই থাকে, আমাদের ঘুরতে নিয়ে এসেছে ঝাউডাঙ্গা বর্ডারে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে দেখতে পাচ্ছ, ভিডিও করবো না বেশি, এরকম ভিডিও করা উচিত না এখানে। তো বাই the way কেমন লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই যে সরু রাস্তা মাটির, আবার ওই পাশে বাংলাদেশ, এই পাশে ভারত, তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে। এরপরে একটা নেক্সট ভালো ভিডিও আসতে চলেছে, অ্যাডভেঞ্চারের ভিডিও তোমাদের দেবো, ঠিক আছে। তো অ্যাডভেঞ্চারের ভিডিও আমার ভালো লাগে, বাট তোমাদের অ্যাডভেঞ্চারের ভিডিও দেবো। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।